শবে-বরাত স্পেশাল বুটের ডালের হালুয়া রেসিপি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমার ছেলে একটু অসুস্থ, সবাই ছেলের জন্য দোয়া করবেন। তো ছোলাটা তিন ঘন্টা ভিজিয়ে রাখছিলাম, তারপরে ভালো করে ধুয়ে নিলাম। নিয়ে একটা কড়াইতে ছোলাগুলো পরিষ্কার করে ধুয়ে দিয়ে দিলাম এবং দুই কাপ পরিমাণ দুধ দিলাম। এখানে আমি এক কাপ ছোলা নিয়েছিলাম আর দুই কাপ দুধ দিয়ে সিদ্ধ করে নিলাম। এই তো প্রায় আধা সিদ্ধ হয়ে গেছে। এখন এটা আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। আপনারা চাইলে শিলপাটাতেও বেটে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো ব্লেন্ডারে পেস্ট করা হয়ে গেছে আমার। এখন একটা কড়াতে ঘি দিয়ে দিলাম দুই তিন চামচ। এরপরে হচ্ছে তেজপাতা আর সাদা এলাচ দিয়ে পেস্ট করা ছোলাটা দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে ঘিয়ের সাথে এটা ভাজা হালকা করে ভেজে নেব। এরপর হাফ চামচ পরিমাণ লবণ আর দুই কাপ পরিমাণ চিনি। আপনারা মিষ্টিটা আপনাদের স্বাদ মতো দেবেন। আমাদের পরিবারের সবাই মিষ্টি পছন্দ করে, এই জন্য মিষ্টিটা একটু বেশিই দিয়েছি। আর
ছেলে অসুস্থ। ভিডিও ছেলে অসুস্থ।
কালারের জন্য এখানে আমি সামান্য পরিমাণ দুই তিন ফোঁটা ফুড কালার ইউজ করছি। আপনারা এটা স্কিপ করতে পারেন, এটা দেখা সৌন্দর্যের জন্যে। চিনির পানিটা যখন শুকিয়ে আসছে, একদম শুকনা শুকনা হয়ে গেছে, এই পর্যায়ে এসে এখানে আমি গুঁড়া দুধ দিয়ে দিলাম চার টেবিল চামচ পরিমাণ। এটা স্বাদের জন্য, এটাও স্কিপ করা যেতে পারে। আর নামানোর আগে এক চামচ ঘি দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে নিলাম। এটা এখন রেখে দেব, নামিয়ে নেব। যেখানে হালুয়াটা সেট করতে দেব এখানে আমি সামান্য পরিমাণ ঘি ব্রাশ করে নিয়ে এ তো হালুয়াটা ইয়ের সাহায্যে চেপে চেপে বসিয়ে দিচ্ছি। এরপর ঠান্ডা হওয়ার পর ওটা কেটে নেব। আর এদিকে আরেকটা ডিজাইন করার জন্য আমি একটা কৌটার মুখ নিয়েছি, ছোট একটা কৌটার, এই তো হাত দিয়ে চেপে চেপে দিলাম। এরপরে গোল বিস্কিটের মতো একটা শেপ আসলো। উপরে একটা কাজু বাদাম, একটু কাঠবাদাম কুচি আর একটা করে কিশমিশ দিয়ে, এগুলা হচ্ছে দেখার সৌন্দর্য। আপনারা চাইলে এটা নাও দিতে পারেন, এমনি এমনিও হালুয়া খাইতে পারেন। আমার ছেলে একটু সাজানো গোছানো খাবার পছন্দ করে, তাই আমি একটু সাজি সাজালাম। এই তো আমার সাজানো শেষ।
আর যে হালুয়াটা এখন সেট করতে দিয়েছিলাম ওটা কী অবস্থা সেটাই দেখাবো কেটে। এই তো একদম সেট হয়ে গেছে আধা ঘন্টা পর। আমি এটা নর্মাল ফ্রিজে আধা ঘন্টা রাখছিলাম, আধা ঘন্টা পর বের করে নিলাম। এরপর আপনার পছন্দ মতো শেপ দিয়ে কেটে নেবেন। এই হালুয়াটা একবার হলেও ট্রাই করে দেখবেন, খেতে খুবই মজা। এই তো আমার কাটা শেষ। বাংলাদেশ, আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।